Three phase three phase A C fan মোটরের কাজ চলতেছে। এখন আমরা তার খুলছি এবং তার কোরগুলি একা আঁকা বাঁকা হয়েছে। এটা রোটারের কারণে, রোটার আমরা লেদে দিছি ঠিক করার জন্য। এটার কভারের কভারের যে ইয়াটা, বুশের জায়গা, বেয়ারিংয়ের জায়গা, cover bearing cover bearing cover, এটা সমস্যা হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছিলো। তো এটারে আমরা লেদে ঠিক করে আনার জন্য ওয়েল্ডিং টার্নিং করে নিয়ে আসার জন্য দিয়ে দিছি। ওয়েল্ডিং করার পরে এটা টার্নিং করে সুন্দরভাবে কাটটা নতুন করে বেয়ারিংয়ের খাস বানিয়ে পাঠাইবে, তার জন্য পাঠাইছে। এই কারণে এই এক এই কোরের জায়গা এদিকে এসে পড়ছে, এদিকের কোর এদিকে আসছে, এরকমভাবে হয়ে গেছিলো। ঠিক আছে, এই দেখা যাইতেছে সাদা সাদা, এই যে সাদা সাদা এদিকের কোর এদিকে গেছিলো, ওদিকের কোর এই প্রত্যেকটা জায়গায় এরকম হয়েছে, এই সাদা সাদা যে দেখা যায়। তো এখন আমরা এটা সোজা করছি। এখন আমরা এই সোজার পরে এটা আমরা ফাইলের ফাইল দিয়ে রেতির মাধ্যমে ধারগুলি ইয়ে করে দেবো, যাতে করে যাতে করে কয়েলের তার ঢুকানোর সময় এড়াইয়া না যায়, শর্ট না হয়ে যায়। এই কারণে এখন আমরা এই কাজ করব। তো তার এটার কয়েল ছয় গাড়ে বান্ধা, ছয় সেট ছটা কয়েল হইব, এরকম ছটা ছয়টা তিন ফেজে তিনটা করে তিনশো আঠারোটা কয়েল হবে। তো এই প্রথম ধাপে ছয়টা, এরপরে ধাপে ছয়টা, এরপরে ধাপে ছয়টা, সিরিজে কানেকশন হইব, উপরে উপরে নিচে নিচে, এইভাবে ছয় কয়েলের ছয়টা তার বাড়াইব। তো এই ছয়টা তারে তিন তার হবে, স্টার কানেকশন হবে। এইভাবে কানেকশন করতে হবে। A C A C fan motor, A C three phase fan motor, ঠিক আছে। এটা এসির থ্রি ফেজ ফ্যান মোটর। তো এই আমরা এটা কাজ শুরু করতেছি এখন, ফাইলের কাজ। এর আগে কয়েল কাটছি, কেটে বার করছি। এটার সব কিছু বিস্তারিত বলবো। সত্তর নম্বর দুই তারে বান্দা এটা, ঠিক আছে। ওকে, লাইনে থাকেন, একে একে দেখতে থাকেন। এইভাবে সম্পূর্ণ কয়েল করা হবে। ছত্রিশ স্লো কয়েল, ছত্রিশ স্লোটের কয়েল।
এই ধারগুলি আমরা রেতির মাধ্যমে ধার ধারগুলি নর্মাল করে দেব, যাতে ধার না থাকে। এগুলি যাতে ধার না থাকে, কয়েলের তার ঢুকানোর সময় এড়াইয়া না যায়, সেদিকে লক্ষ্য রাখবো আমরা। যার কারণে ফাইলের মাধ্যমে রেতির মাধ্যমে ধার কেটে দিতেছি ধারগুলি, যাতে ধার না থাকে, লেভেল হয়ে যায়। এখন এই সাইডটি ধার আছে, এইগুলি ধার কমে আসছে। এই রেতির মাধ্যমে আমরা এগুলি সম্পূর্ণ ইয়ে করব। এই রেতি কোনা কোনাকুনি মারতেছি যাতে দোনো পাশের কোরের দুই পাশে পায়, এই কাইত করে এই এভাবে সবগুলি করে ফাইল মাইরা সেরা তারপর যে আমরা ফাইবার কেটে ফাইবার ঢুকাবো, তারপর কয়েল করব, তারপর কয়েল ঢুকাবো। এইভাবে একের পর এক কাজ সম্পূর্ণ করব। এদিকে যোগান দিছি যাতে করে এটা নাই হয়ে যায়, ঘুরে এরকম এরকম না যায়। এই দুদিকে যোগান আছে, এই কোনোখানে যাবে না। ঠিক আছে, একের পর এক করতেছি, লাইনে থাকেন, এটা সম্পূর্ণ করা হবে এভাবে। ওকে ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করা যাক। ওকে, আল্লাহ হাফেজ।